হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে পড়লাম, রীতিমতো যথারীতি কাজ বাজ করতে হবে। তো ঘর দোর ঝাড়ু দিয়ে নিলাম, এখন চলে এসেছি রান্নাঘরে সকালে টিফিন বানানোর জন্য। তো চলো আমি সকালে টিফিনটা বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। রান্না বান্নাগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সকালে নাস্তা রেডি করে নিয়েছি, সবাই মিলে নাস্তা খাবো, ভাই ভাবি, আমার জাল, পাশের বাড়ির মামা তো জাল দেওয়ার সবাই আর কি মিলে, আমার মাসি শাশুড়ি একজন এসেছে, সবাই একসঙ্গে এখন সকালে নাস্তা করব। সো ফ্রেন্ডস, সবাই মিলে চা টা খাওয়ার পর সমস্ত বাসন কুসনগুলো মেজে ঘষে নিয়ে আসলাম। এবার এগুলো গুছিয়ে নেব, গ্যাস ওভেনটা মুছে নেব। আর আমার ছোটো বোন, বোন জামাই ওরা আসছে, তো ওদের জন্য আয়োজনের সেটা করতে হবে। তো চলো এবার আবারও কাজে লেগে পড়ি। তো আমার পাশের বাড়ির মামা তো জাল দেওয়ার সবাই এসেছিলো সকাল সকাল, আমার মাসি শাশুড়ি সবাই মিলে একসঙ্গে চাটা খেয়ে নিলাম। ঈদের দিন বা ঈদের পরের দিন বলো, আত্মীয় স্বজন সবাই আসলে কিন্তু দারুণ লাগে ব্যাপারটা, সত্যি খুব ভালো লাগে। তো সবাই মিলে একসঙ্গে চাটা খেলাম, চায়ের আড্ডাতে আড্ডা দিলাম, ভালো লাগলো। তো চলো এবার এগুলো গুছিয়ে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রান্না বান্না খাওয়া দাওয়া সব ঠিক আছে, কিন্তু খাওয়ার পরে যে বাসন মেজে ঘষে গোছানো গুছাতে লাগে, আমার সত্যি কথা বলতে খুবই বিরক্ত লাগে। বাসন গোছাতে একদমই ইচ্ছা করে না। তো একটা কথা কি, গুছিয়ে না রাখলে তো আবার পরবর্তী রান্নাবান্না খাওয়া দাওয়াতে অসুবিধা হয়ে যায়, তাই না? তো তার জন্য সবসময় চেষ্টা করি যে রান্নাবান্না শেষ করে বাসনগুলো যাতে তাড়াতাড়ি সুন্দর মতো গুছিয়ে নিতে পারি। তো কালকে পিঠে ভাজি এখন এ এটাতে রাখছিলাম, সেটার পিঠেগুলো এবার হটকেসে হটপটে রেখে দিয়েছি, তার জন্য এটাও মেজে ঘষে সব নিয়ে আসলাম। চায়ের কাপটা সব এবার এখন গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে পরবর্তী রান্নার ধাপে চলে যাব। কারণ আরও তো মেহমান আসছে, তোমাদের বললামই বোন বোন জামাই ওরা আসছে, তো তার জন্য ওদের জন্য আবার রান্নাবান্না করতে হবে। শুধু তো আর ওদের জন্য না, আমাদের জন্য সহ আমাদের সহকার, তাই না? তো সবার জন্য রান্নাবান্না করতে হবে। তো চলো এবার রান্নাবান্নাটা আবার করে নিচ্ছি, নিয়ে তারপরে এগুলো গুছিয়ে নিয়ে রান্নাবান্না করে নেব। আর আমার ছোটো ভাইয়ের বউ ও ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছে, তো ঘরটার ঝাড়ু দিয়ে নিক, আমি বাসন টাসন গুছিয়ে নিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে রান্নাবান্না করবো। ওকে বললাম যে তুমি এখন একটু রেস্ট নাও, তো রেস্ট বলতে ও একদম ঘুমিয়ে গেছিলো, তো ওকে আর ডাকছি ডাকিনি। তারপরে তো আমি একদম সমস্ত কিছু কেটে কুটে রান্নাবান্নার দিকে চলে যাব। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। ঈদের পরের দিন এমনি কিন্তু সত্যি কথা বলতে খুবই টায়ার্ড লাগে শরীরটা, এক মাস রোজা রাখার পরে তো ঈদের দিন থেকে তো আর টুকিটাকি খাওয়া দাওয়া করা হয়, তার জন্য একদমই শরীরটা কেমন কেমন যেন লাগে। আমার তো গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, বোতল এডি বাইরে থুয়ার। এই গরমে এরকম করে একবার বেলের শরবত ট্রাই করে দেখো, খেতে কিন্তু হেভি লাগে। সঙ্গে লেবু দেবে, লেবু দিলে সেই টেস্ট। একবার ট্রাই করো। তোমাদের একটু স্টাইল করে দেখিয়ে দিলাম। এখানে বোনের ছেলের জন্য আর আমার মেয়ের জন্য দুটো ডিম সিদ্ধ রেখে দিয়েছি, আর এখানে চারটে ডিম ভাজা করছি। কিন্তু ডিম লাস্টে শর্ট পড়ে যায়, আবারও তিনটে ডিম সিদ্ধ করি, এক গ্রুপ খাবার দিয়ে তারপর আবার তিনটে ডিম সিদ্ধ করি।
হুম, তৌফিক দিছিল
আমি সত্যি কথা বলতে আমার গুলিয়ে গেছিলো কয়টা ডিম সিদ্ধ করবো, আমি ভাবতে পারিনি কয়টা ডিম লাগবে।
আল্লাহ যদি তৌফিক না দিয়ে কি আর খাবার পাইতো
তো তারপরে আবারও সিদ্ধ করে নিই।
তাহলে।
তো চলো কী হবে, কিচ্ছু করার নেই।
তোর মতো দশ বারোটা আমার আট নয়
সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মাংসটা রান্না কমপ্লিট। মাংস রান্না হয়ে গেছে। মাংসটা নামিয়ে নিয়ে এখানে আমি বসিয়ে দিয়েছি আলু, টমেটো আর সজনে ডাঁটা দিয়ে শুটকি মাছ রান্না করছি। তো শুটকি মাছটা আগে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে আমি সজনে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে দিয়েছি। এবার রান্না করব পোলাও আর ভাত। পোলাওয়ের জন্য চাল টাল ভিজিয়ে রেখে দিয়েছি। ছোটো বোন বোন জামাই এসেছে, আর ভাই ভাবি ওরা তো কালকে এসেছে। তো সবার জন্য রান্না বান্না করছি। তো এদিকে শুক্রবার আজকে আজানও হয়ে গেছে। তোমাদের ভাইয়া আর আমার বোন জামাই ওরা দুই ভাইরা মিলে নামাজ আদায় করতে গেছে, ভাই সহ ওরা তিনজনে নামাজ আদায় করতে গেছে। তো আমি এদিকে ভাবছি তাড়াতাড়ি রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। তারপরে বাচ্চাদের জন্য ডিম রান্না হয়েছে, প্লাস বড়দের জন্য করেছি ডিম। এমনি তেমনি ছয়টা ডিম রান্না করেছি। দেখতে পাচ্ছ এখানে ছয়টা ডিম রান্না করা হয়ে গেছে। ডিম বলতে শুধু তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর বোনের ছেলের জন্য মেটেগুলো তুলে রেখে রাখছি, কারণ মাংস তো পরে খুঁজে পাওয়া যাবে না। তো চার পিস মেটে ছিল, সেই জন্য আর কি ওর জন্য এক্সট্রা করে রেখে দিয়েছি। তারপরে এইখানে দেখতে পাচ্ছ ডাল রান্না করে নামিয়ে নিয়েছি। ডালটাতে লঙ্কা দিইনি, একদমই লঙ্কা ছাড়া ডাল। আর এখানে পোলাওয়ের চালটা ভিজিয়ে রাখা হয়েছে। তারপরে এই বাসন টাসনগুলো বার করবো, এগুলো মাজা ঘষা করতে হবে। আগে কিছুটা রান্না চাপিয়ে নিই, তারপরে যাবো। তো এটাতে ঝুল দিয়ে তারপরে হয়তো বা যাবো, বাসন টাসনগুলো বার করবো। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাটা করে নিচ্ছি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমার রান্নাবান্না কমপ্লিট, ওরা সবাই নামাজ আদায় করে চলে আসছে। তো আমি ভাবলাম যে আগে খাবারটা দিয়ে নিই, পরে না হয় গোসল করবো। তো ওদের খাবার দিয়ে আমিও বিনা গোসলেই খেয়ে নিয়েছি, তারপরে গোসল করছি। তো চলো ওদের খাবারটা দিয়ে নিচ্ছি। তো খাবারের আয়োজন কী কী তোমাদের তোর সঙ্গে শেয়ার করলাম। তো এবার যতটুকু পারছি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো। সত্যি বলতে মনে হচ্ছে ঈদটা সার্থক, কারণ ঈদে মেহমান না আসলে বাসায় ভালো লাগে না, মেহমান ছাড়া ঈদ একদমই ভালো লাগে না। তো এবার ঈদটা একদমই সার্থক হয়ে গেল, কারণ ভাই ভাইয়ের বউ এসে একটা রাত থাকলো, ছোটো বোন বোন জামাই এসেছে, একদমই সার্থক।
এখন তাহলে নর্মালি পানি দাও তারপর।
আর আমরা তো বাড়ির সবাই আছি।
ও
আচার আনিনি। কি হবে কে? ওটা বিস্কিট। হুম, আর ডিম খাবার?
হ্যাঁ, আমাকে বুকস্ত টুস্ত দিবে না, আন্ডাই দিও।
মাংস দিব না,
না আল্লাহ,
দশ টাকা। নাও তোমরা বহ।
বিস্কুট কেটে কি খাইতেছিস? হারামজাদা মেয়া বানাই।
ওই যে ওই যে
নে না নে, চেয়ারত বসে।
হাত ধোয়া পানি দিও। হুম, হ্যাঁ রেডি দাও।
এখানে আমাকে দেন।
হ্যাঁ বউ,
হুম
চেয়ারত বসো, ইনু ইনু বসো, দেই ইনু খাবা। কি নিবা? হুম,
আমি
কি কর
হাত ধরো, হাত ধরো।
বাবা যাও।
কি নিবা? শুটকি তরকারি। হুম,
গন্ধ সহ্য করা পারে না। কি হবে না?
তাহলে আন দিলাম কে? কেন খাবো? সবাইকে খাওয়ানো শেষ করে বসে পড়েছি শেষ পাতে আমরা খেতে। তো আমি, আমার বোন আর আমার ভাইয়ের বউ তিনজনে মিলে, ননদ, ননাস আর ভাই ভাবি মিলে খেতে বসেছি।
মুখ না দেয়া স্টিকার লাগাই দিস.
কারণ আমার ভাই দুটো কিন্তু আমাদের দুই বোনের ছোট, তো আমরা ননাস বলে কথা, তো একসঙ্গে সবাই মিলে খাচ্ছি, তিনজনে মিলে খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি ঘরটর গুছিয়ে নেবো, বাসন টাসন মেজে ঘষে নিয়ে আসবো, তারপরে গোসল করবো। গোসল ছাড়াই আজকে খেয়ে নিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি খাওয়া দাওয়াটা। তো চলো ফেস ফেস দেখিয়ে খাওয়া দাওয়া করছি। তো আমার ছোটো বোন বলছে তুমি তো ফেস দেখাও না, তো আমি বললাম যে স্টিকার লাগিয়ে দেবো। অনেক কিছু গল্প হলো, আড্ডা হলো, তো গল্প জমিয়ে গল্প গুজব করলাম আর খাওয়া দাওয়া করলাম। তো আমার ভাইয়ের বউটা শুটকি মাছ খেতে চাইছিল, বললো খাবে, বাট ওর <laughs> গুড নিউজ আছে তো তার জন্য আর কি শুটকি মাছের যে একটা ঘ্রাণ সেটাও সহ্য করতে পারলো না, তো সেজন্য ও খেলো না। তো আমি বললাম, আমি তারপর বলছি তাহলে আমাকে রান্না করতে বললে কেন? কয় বাসায় নিয়ে যাবো। তো বাসায় নিয়ে কে খাবে? আমরাই খাবো। বললাম এখানেই খাবে না, আবার বাসায় নিয়ে যাই খাবে। তো এরকম অনেক কিছু গল্প হলো। তো বোন ওরা বলছে আমাকে তো নিতে এসেছে, বাট আমাকে তো আমি তো যেতে পারবো না, কারণ আমার আমি এক জায়গায় যাব সেই জন্য আর কি যেতে পারবো না। তো এটা তোমাদের পরের ভিডিওতে বলছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ছেলে মেয়েকে পাঠিয়ে দেবো আমার বোনের সঙ্গে, ওর নানু বাড়িতে পাঠিয়ে দেবো, ছেলে মেয়ে চলে যাবে, শুধু তোমাদের ভাইয়া আর আমি বাসায় থাকবো। তো আমরা এক জায়গায় যাব, সেটা না হয় তোমাদের এর পরের ভিডিওতেই বলবো। তো চলো দেখতে থাকো। বাট ওরা যখন চলে গেল সত্যি কথা বলতে মনটা খারাপই লাগলো, কারণ দেখো ওরা আমাকে নিতে এসেছিলো অ্যান্ড নিয়ে যেতে পারলো না। ওদেরও মনটা খারাপ, আমারও খারাপ লাগছিলো। ভাবলাম যাবো একসঙ্গে, বাট যাওয়া হলো না। তো কিছু করার নেই, সব কিছু পরিস্থিতির শিকার, আমরা কিন্তু পরিস্থিতির দাস, তাই না? পরিস্থিতি আমাদের যেভাবে নেবে সেভাবে আমাদের চলতে হবে, থাকতে হবে, তো কিছু করার নেই। তো বোনকে বললাম যে ঠিক আছে তুমি যাও, আমি কালকে সকালেই চলে যাবো। বুঝিয়ে সুঝিয়ে বোনকে পাঠিয়ে দিলাম। তো আর কি করার, বিয়ের আগে ও ওরকম করে আসতো, ওর বিয়ের আগে আর কি আমার এখানে আসতো, ঈদের দিন এসে বিকেলবেলা আমাকে নিয়ে যেত। তো অনেক দিন থেকে ওই দিনগুলো মিস করছিলাম, বাট মিস করলে কি। তো এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে বেরিয়ে পড়ছে, আমার মেয়েও বেরিয়ে পড়ছে। তো সবাই এখন চলে যাচ্ছে। তো আমি একটু বিদায় দিয়ে বিদায় জানিয়ে তারপরে বাসায় চলে আসলাম। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা না হয় এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।